মোবাইল ফোন বের করে পর্নোগ্রাফি দেখছে। রাত বাজে দুইটা, কুয়াশা দিয়ে পুরো রাস্তা ভরা, জানালা বন্ধ, দরজা বন্ধ। এ রাত দুইটার সময় কেউ তাকে দেখে না, কেউ তাকে শোনে না। আব্বাজান, আমার এই কথাটা আব্বাজানরা যারা এসেছেন একটু শুনবেন, বিশেষ করে আব্বাজান যারা এসেছেন। এক যুবক এসে বলছে, হুজুর আমার একটা বাজে স্বভাব আছে। বললাম, কি বাজে স্বভাব আমাকে বলো, সমস্যা নাই। তো বলছে, হুজুর আমি রাত দুইটা বাজলে বারোটা বাজলে আমি বলতে লজ্জা পাচ্ছি, আমার লজ্জা, উলঙ্গ ভিডিও না দেখলে আমার ঘুম আসে না। বলেন সবাই নাউজুবিল্লাহ। তো সেই দিন রাত বাজে বারোটা একটা, আমার বাসার বাবা মা ভাই বোন কেউ নাই। রাত বাজে বারোটা বা একটা, আমি মোবাইল ফোন বের করে অশ্লীল ভিডিও দেখা শুরু করেছি। হঠাৎ করে বাসার ভেতরে ঠাস করে একটা শব্দ হয়েছে। আমি ভাবলাম কি হলো রে, দৌড় দিয়ে উঠে গেছি। নয়, বাপ নয়, মা নয়, বাবা নয়, কেউ নয়। আমি যখন অন্যায় করি, রাতের আধারে সুদ খাই, ঘুষ খাই, প্রেম করি, পর্নোগ্রাফি দেখি, হারাম কাজ করি, আমাকে কেউ না দেখলেও দেখে একজন, বলেন সবাই তিনি কে? This is called তাকওয়া। আপনারা বলেন তো, পাঁচই আগস্টের পূর্বে এখানে অনেক আওয়ামী লীগের লোক থাকতে পারেন। আমি কোন রাজনৈতিক কথা বলার জন্য মাহফিলে আসি নাই, এটা আমি আগেই ক্লিয়ার রাখলাম। আমি কোন রাজনৈতিক ব্যক্তিও নই। তবে আওয়ামী লীগ ভাই যদি কেউ থেকে থাকেন, শ্রদ্ধার সাথে বলবো, আপনারা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আল্লাহর রাস্তায় আপনারা ফিরে আসেন। কারণ আমরা জানি এই দেশের মাটির থেকে যেই পরিমাণ টাকা বিদেশে পাচার হয়ে